সম্মানিত ভিউয়ার্স, ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে যারা আমাকে নিয়মিত দেখেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সাধুবাদ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। আগামীতে পাশে থাকবেন। ঐতিহ্যবাহী বাঘের বাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি। এই বাজার প্রতিদিন বিকেল থেকে এই বাজারটা অবধি চলতে থাকে এবং গ্রামের টাটকা সবজি পাওয়া যায় এখানে। মেন রোডের পাশেই প্রতিনিয়ত বাজারটা বসে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি এবং আমি নিজেও একটু দেখবো ইনশাল্লাহ। কি দেশি বেগুন? এটি অরিজিনাল দেশি বেগুন।
দেশি দেশি
ওয়াও, এই যে দেশি বেগুন, অরিজিনাল গ্রামের বেগুন দেখেন, এটি অরিজিনাল বেগুন।
খালি বেশ, খালি বেশ, 30 মাল খালি বেশ।
20 টাকা কেজি। শাক কত করে দিচ্ছেন?
শাক প্লট তিনটা বেশ,
তিনটা 20, তিন আটি 20। কি বলে, সব দেশি।
সব দেশি, সব দেশি। এই যে টমেটো 30, টমেটো 30, সব বস্তা দেবে।
টমেটো 30 টাকা কেজি,
30, এটা 10, এটা বেশ
ধনিয়া পাতা 10 টাকা।
10 20 টাকা।
যে এটি কিন্তু অরিজিনাল, আমি আপনাদেরকে গ্রামের বেগুন কিন্তু অরিজিনাল।
খালি বেশ, খালি বেশ।
মরিচ কত করে দিচ্ছেন? 250, 80 টাকা কেজি। এটা কি অরিজিনাল গ্রামের? হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে। ও মূলাগুলো তো দেখতে অনেক সুন্দর। কত করে দিচ্ছেন কেজি? হ্যাঁ, 30 টাকা কেজি। দেখেন মূলাগুলো একদম ফ্রেশ এবং টাটকা। এই গ্রামের মূলা, অরিজিনাল গ্রামের মূলা। আসলে গ্রামের জিনিস দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর এই যে শাক কত করে দিচ্ছেন? 10 টাকা মোটা। আর ধনিয়া পাতা, এই যে দেখেন গ্রামের অরিজিনাল দেশি ধনিয়া পাতা। আমরা কিন্তু শহরে এই গ্রামের ধনিয়া পাতা কিন্তু আমরা পাই না। দেখেন আমি একটু দেখতেছি, ট্রাই করতেছি। গ্রামটা কিন্তু একদম ফাটাফাটি। এটাকেই বলে অরিজিনাল দেশি ধনিয়া পাতা। আর পেঁপে দেখি, একটা পেঁপে দেন। এটা দেশিটা, এই যে দেশি, 40 টাকা কেজি পেঁপে। আর কি আছে আপনার? এইটাই না? লাউ টুকা কত করে দিচ্ছেন? 40 টাকা, 40 টাকা আটি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই শীতের দিনে পাট শাক, দেশি পাট শাক না? কত করে দিচ্ছেন?
জোড়া 30 টাকা।
জোড়া 30 টাকা, দুইটা 30 টাকা। দেখেন পাট শাক, অরিজিনাল গ্রামের পাট শাক। এখানে ডিম দেখতে পাচ্ছি। এ কিসের ডিম? হাঁসের। কত করে দিচ্ছেন হালি? 90 টাকা। যে গ্রামের অরিজিনাল হাঁসের ডিম 90 টাকা।
এটা কি আলু? লাল লতার আলু। কত করে কেজি? 50 টাকা কেজি লতার আলু। আপনার কাছে দেশি মরিচ আছে দেখা যায় সাদাটা। মরিচ কত করে? 60 টাকা কেজি। 60 টাকা কেজি। এটা তো মাটির নিচে হয় না এই আলুটা, না? কত করে কেজি? 80 টাকা কেজি। এটা মাটির নিচে হয়। আপনার ওই অঞ্চলে কি বলে এটারে?
পান আলু গো, বড় আলু গো,
পানালু। পানালু, মাটি আলু, বড় আলু, এক অঞ্চলে এক নামে এটাকে ডাকে। শালগম কত করে? 60 টাকা কেজি। এটা দেশি দুধ, দেশি দুধ না? কত করে? 100 টাকা কেজি না লিটার? কেজি 100 টাকা গ্রামের দুধ। আর যে লাউ কত করে দিচ্ছেন?
লাউ 50 টাকা পিস।
50 টাকা পিস। গ্রামের দেশি লাউ না? এই যে 50 টাকা পিস। কি লাউ না এটা? এই যে দেশি লাউ, সাদের লাউ বানাইলো আমারে ডুগডুগি। এই যে দেশি লাউ দেখেন কত এটা? 60 টাকা না? আচ্ছা, দেশি লাউ একটু আঁকা বাঁকা হয়, দেখতে জানি কিরকম হয়, কিন্তু খেতে অনেক স্বাদ। আচ্ছা, এই যে দেশি কলা, এটা কি কলা?
গেরা সুন্দরী।
গেরা সুন্দরী। কত করে?
25 টাকা।
25 টাকা আলি, 20 টাকা, 30 টাকা।
ওটা 30 টাকা।
ওইটা 30 টাকা, বড়টা 30 টাকা। গেরা সুন্দরী, নাম সুন্দর, খেতেও মনে হয় অনেক ভালো হবে। খেতেও মিষ্টি, নাম যেমন কামও সেরকম। ধন্যবাদ। এটা কি দেশি টমেটো? একটা দেখি তো, এটা টকটা না মিষ্টিটা? টক না? কত করে দিচ্ছেন কেজি? 120 টাকা দেশি টমেটো। এ ডাটা কত করে দিচ্ছেন? হ্যাঁ, 20 টাকা একটা, 20 টাকা। আপনার অঞ্চলে তো ডেঙ্গা বলে, ডেঙ্গা না? এই যে ডেঙ্গা 20 টাকা। মূলা কত করে দিচ্ছেন? 30 টাকা কেজি। দেখেন অনেক ফ্রেশ, টাটকা, একদম টাটকা, খুব ফ্রেশ মনে হচ্ছে আমার কাছে। সম্মানিত ভিউয়ার্স, যারা সবসময় আমাকে দেখেন এবং আমার পাশে যারা থাকেন, সকলকে ধন্যবাদ জানাই এই কারণে যে আপনারা আমাকে সবসময় ভালোবাসা দিয়ে যাচ্ছেন এবং আগামীতে দিবেন। কামরাঙ্গা কত করে দিচ্ছেন?
40-30।
40-30, যাতন যা নিতে পারেন না। কামরাঙ্গা দেখা মিলে গেল 40-30। আর এটা কত করে?
আমলকি 40 টাকা কেজি।
আমলকি 40 টাকা কেজি, 50 টাকা কেজি, যাতন যা নিতে পারেন আর কি, না? ঠিক আছে। আগামীতেও এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। আমাকে এই যেই পরিমাণ ভালোবাসা আপনারা আমাকে দেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ থাকবো সবসময়। ধন্যবাদ জানাচ্ছি সকলকে। ঐতিহ্যবাহী বাঘের বাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। আবারও দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দাম কম।